দুশ্চিন্তা এমন একটা জিনিস যেটা আমরা প্রায় সকলেই করি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা কিন্তু অনেকেই জানি না দুশ্চিন্তার কারণে আমাদের বডির কী কী ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা জানবো দুশ্চিন্তার কারণে আমাদের বডির কী কী ক্ষতি হয় এবং তার সাথে আমরা এটাও আজকে জানবো কি কি করলে আমাদের দুশ্চিন্তা দূর হয়। সো অবশ্যই বরাবরের মতো আজকের ভিডিওটিও ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. Video শুরুতে প্রথমে আমরা জানবো দুশ্চিন্তা করলে আমাদের বডির কি কি ক্ষতি হয়। তো আপনি যদি দুশ্চিন্তা করেন তাহলে আপনার বডিতে stress হরমোন বৃদ্ধি পাবে, মানে কর্টিসল হরমোন বৃদ্ধি পাবে। আর কর্টিসল হরমোন যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের বডিতে এস্ট্রোজেন হরমোনের পরিমাণও বৃদ্ধি পাবে, আর এর ফলে টেস্টোস্টেরন হরমোন কমে যাবে। আর টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় আপনার সেক্স করার চাহিদা অনেকটা কমে যাবে, আপনার সেক্সের পারফরমেন্স অনেক খারাপ হবে এবং তার সাথে আপনার হেয়ার ফলের প্রবলেম দেখা দিবে, বিয়ার্ড গ্রোথ ভালো হবে না, আরও অনেক প্রবলেম হবে। সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি। তো আপনারা কিছুক্ষণ আগে জানলেন দুশ্চিন্তা করলে আমাদের বডিতে stress হরমোন বৃদ্ধি পায়। আর stress হরমোন যদি আপনার বডিতে বৃদ্ধি পায় তাহলে কিন্তু আপনি রাতে সঠিকভাবে ঘুমাতে পারবেন না, ঘুম সঠিকভাবে হবে না। আর ঘুম যদি সঠিকভাবে না হয় তাহলে নেক্সট দিন আপনি কাজে ভালোভাবে ফোকাস করতে পারবেন না, আপনাকে দেখতে এনার্জেটিক লাগবে না, অনেক টায়ার্ড টায়ার্ড ভাব আসবে আপনার মধ্যে। আর কাজে যদি ভালোভাবে ফোকাস করতে না পারেন তাহলে কিন্তু আপনার কেরিয়ারেও অনেক সমস্যা দেখা দিবে। আপনি যদি দুশ্চিন্তা করেন সেটা কিন্তু আপনার ফেসেও অনেক প্রভাব ফেলবে, আপনার ফেসের গ্লোয়িংনেস ধীরে ধীরে চলে যাবে যদি আপনি দুশ্চিন্তা করেন। পিম্পল একনির মতো প্রবলেম দেখা দিবে যদি দুশ্চিন্তা করেন, আপনাকে দেখতে অনেক টায়ার্ড দেখাবে, যা দেখতে মোটেও অ্যাট্রাকটিভ লাগবে না। এবং তার থেকে বড় কথা হচ্ছে আপনি যদি দুশ্চিন্তা করেন তাহলে আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে যাবে, মানে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যাবে। ছোটোখাটো রোগ আপনাকে কাবু করে ফেলতে পারবে, মানে জ্বর সর্দি হলে আপনি সেটার সাথে ফাইট করতে পারবেন না, এর ফলে আপনার বড় বড় রোগ দেখা দিবে, বডিতে অনেক বড় বড় রোগ দেখা দিবে যদি আপনি দুশ্চিন্তা করেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমরা অনেক আছি যারা ওভারওয়েট, মানে মোটাকাটা মানুষ, তাদের মধ্যে আরও অনেক চর্বি জমা শুরু করবে যদি আপনি দুশ্চিন্তা করেন। আর যারা একটু হ্যাংলা পাতলা আছেন তাদের মাসেল আরও দিন দিন কমে যাবে, যারা মোটা তাদেরও মাসেল কমবে, তারপরও মাসেল লস হওয়া স্টার্ট হবে, ফ্যাট গেইন হওয়া স্টার্ট হবে, যা দেখতে মোটেও অ্যাট্রাকটিভ লাগবে না। তো গাইস, এতক্ষণ আপনারা জানলেন দুশ্চিন্তা করলে আমাদের বডির কী কী ক্ষতি হয়। তো আপনারা এখন জানবেন কিভাবে দুশ্চিন্তা দূর করা যায়। এখন আমি আপনাদের কয়েকটা ওয়ে দিব, সেগুলো ফলো করলে আপনি 100% আপনার দুশ্চিন্তাকে দূর করতে পারবেন। সে ওয়েগুলো আমি নিজে ফলো করি, ফলো করে ভালো রেজাল্ট পাইছি, তাই আপনাদেরকে রিকমেন্ড করতেছি। আর একটা কথা, যে ওয়েগুলো বলবো সেগুলো বলার আগে আরেকটা কথা বলে রাখি, এই 2020 লাইফস্টাইলে প্রায় সকলেই দুশ্চিন্তা করে। কেউ যদি বলে যে দুশ্চিন্তা আমি করি না তাহলে সে মিথ্যা বলতেছে। দুশ্চিন্তা করা কোনো বিষয় না, দুশ্চিন্তাকে কিভাবে দ্রুত কাটানো যায় সেটা হচ্ছে বিষয়। আমরা কেন দুশ্চিন্তাকে দ্রুত কাটাতে পারি না, এর প্রথম যে কারণ সেটা হচ্ছে আমরা কি করি, প্রবলেমে ফোকাস করি, যে প্রবলেমটা হয়েছে সেটাতে ফোকাস করি, আমরা কখনো সলিউশনে ফোকাস করি না। আমাদের প্রবলেমে না, সলিউশনে ফোকাস করতে হবে, তাহলে আমাদের প্রবলেম দ্রুত সলভ হবে, আর এর ফলে দেখা যাবে আপনার দুশ্চিন্তা আরও দ্রুত কমে যাবে। উদাহরণস্বরূপ বুঝিয়ে বলছি, ধরেন আমার জব চলে গেছে, আমি যদি এখন সারাদিন বাসায় শুয়ে শুয়ে কাঁদি যে আমার জব চলে গেছে, এখন আমার ফ্যামিলি চলবে কীভাবে, আমি চলবো কীভাবে, তাহলে কিন্তু সলভ হবে না। আমাকে কি করতে হবে? আমাকে জব খুঁজতে হবে, মানে সলিউশনে ফোকাস করতে হবে, তাহলে আমার দুশ্চিন্তা দিন দিন কমবে। তো আর কয়েকটা ওয়ে বলতেছি, সেগুলো ফলো করবেন। সেকেন্ড ওয়ে হচ্ছে আপনি ফ্রেন্ডকে টাইম দেন, ফ্যামিলিকে টাইম দেন, আপনার রিলেটিভদের টাইম দেন, ঘুরে আসেন, ট্যুর দিয়ে আসেন। এর ফলে আপনার দুশ্চিন্তা দিন দিন কমবে। এবং তার সাথে আপনি কী করতে পারেন, ওয়ার্কআউট স্টার্ট করতে পারেন। ওয়ার্কআউট কিন্তু আমাদের কর্টিসল হরমোনকে কমাতে অনেক হেল্প করে, মানে আমাদের স্ট্রেসকে কমাতে অনেক হেল্প করে। আরও কিছু ফুড আছে যেগুলো আমাদের কর্টিসল হরমোনকে কমিয়ে দেয়, সেই ফুডগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেগুলো আপনারা নিয়মিত ডায়েটে অ্যাড করবেন। এগুলোর সাথে ফাইনাল আর একটা পয়েন্ট আছে দুশ্চিন্তাকে কমানোর জন্য, সেটা হচ্ছে নিজেকে কাজে ব্যস্ত রাখেন। আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমি অনেক দিন যাবৎ বাসায় বসে রয়েছি, কোনো প্রকার কাজ নাই, সারাদিন বাসায় বসে বসে কী করি, সারাদিন উল্টাপাল্টা চিন্তা করি, দুশ্চিন্তা করি। এর ফলে আমার ওয়েটটাও অনেক বাইরে গেছে, আমার ফেসে কোনো রকম পিম্পল টিম্পল অনেকদিন যাবৎ হয় না, একটা উঠে গেছে। তো এটা কিন্তু দুশ্চিন্তার কারণে হয়েছে। আমি যখন আগে কাজে ব্যস্ত থাকতাম তখন কিন্তু কোনো প্রকার দুশ্চিন্তা আমার উপর ভর করতো না। তো আপনি নিজেকে ব্যস্ত করেন কাজের উপর। আমিও আজকে থেকে ট্রাই করব নিজেকে ব্যস্ত রাখার জন্য, এর ফলে দেখা যাবে আমার দুশ্চিন্তা অনেকটাই কমবে। তো আশা করি আপনারা এই পয়েন্টগুলো ফলো করবেন এবং আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে দুশ্চিন্তা করলে আমাদের কি কি সমস্যা হতে পারে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.